আমি আমার সংসারটাকে সব থেকে বেশি ভালোবাসি আর সংসারে কাজকর্ম গুছিয়ে করতে অনেক পছন্দ করি। সংসারে অত কিছু না থাকলে যেটুকু আছে সেটুকুই আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি পরিপাটি করে। তারপর হচ্ছে বাচ্চাদের পালন করা আর সকালবেলা হচ্ছে তাদের ঠিকমতো খাওয়া দাওয়াগুলো রেডি করে দেওয়া। কোনো দিনই আমি বাইরের খাবার ওদের tiffin হিসাবে দেই না, চেষ্টা করি প্রতিদিন সকালে রান্না বান্না করে তাদেরকে খাইয়ে স্কুলে পাঠানো। আর আমি মিষ্টি জিনিস পছন্দ করি না, ঝালই আমার বেশি পছন্দ। আমার মতো ওরাও কিন্তু ঝাল ঝাল খাবারই বেশি পছন্দ করে। এই যে সকালবেলা রান্নায় আমি এতগুলো শুকনো মরিচ ব্যবহার করছি, আর আমার recipe তে আপনারা দেখতেই পাবেন আমি বেশিরভাগ শুকনো মরিচটা বেশি দিই, আবার ঝালের পরিমাণটা বেশি দিই। আর ঝাল ঝাল খাবার আমার মতো আমার বাচ্চারাও পছন্দ করে। তো এখানে অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিচ্ছি, সকালের সেদ্ধগুলো মাখাবো। আর সর্ষের তেলের এই শুকনো মরিচের ফ্লেভারটা যা দারুণ লাগে, যে কোনো সেদ্ধ বা একটু ভাজার সাথে নিলে খুব সুন্দর লাগে এর ফ্লেভার, আর খেতেও অনেক ভালো লাগে সকালের খাবারে। আজকে কিন্তু ঠাকুর পূজা দিয়ে আমি রান্নাঘরে আসিনি, আজকে আমি রান্নাটাকে কমপ্লিট করছি। ওই তো বললাম সকালে খাই দেয় বাচ্চাদের স্কুলে পাঠাবো, সেদিনকে উঠতে দেরি হয়, সেদিনকে সব কাজে তালগোল পাকায় যায়। তারপরেও আবার বাড়তি অনেক কাজ থাকে, সেগুলো ঠিকঠাক করে করে স্নান করে তারপরে আসি রান্নাঘরে। তার আগেও আমি ঠাকুর ঘরে গিয়ে পুজোর ফুল তোলা, তারপরে তুলসী গাছটা ধোয়া, এগুলো করে আসি। তারপরে ধীরে সুস্থে ওদেরকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে আমি ঠাকুর পূজা দিয়ে নিই। এই যে ডিম পোস্ট করছি, এই ডিম পোস্টটা ওদের কোনোটাই পছন্দ না, ওরা সিদ্ধ ডিম হলে খাবে। তাও আজকে দুইটা ডিম ছিল, সেগুলো পোস্ট করে ওদেরকে দেবো সেদ্ধ ভাতের সাথে। আজকে কিন্তু বেশি রকম রান্না করি না, সকালে শুধু সেদ্ধ ভাত। বাইরের খাবারের থেকে আর পাউরুটি কলা এগুলোর থেকে সামান্য সেদ্ধ ভাতই কিন্তু সকালের জন্য ওদের হেলদি খাবার আমার তো মনে হয়। তো এদিকে আমি সিদ্ধগুলো সব বের করে নিয়েছি। এখানে আমি তিন রকমের মতো সিদ্ধ দিয়েছিলাম, তো কচু সিদ্ধ আর আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ। তো একটা বুদ্ধি খাটিয়ে কচুগুলো মাখিয়ে নিলাম আলুর সাথে। যে কোনো সিজনে যে কোনো ফল যে কোনো সবজি কিন্তু প্রত্যেকটা মানুষের খাওয়া উচিত। আর আমরা বড়রা কিন্তু ওগুলো খাই, কিন্তু বাচ্চারা তো আর খেতে চাইবে না। আমিও বিয়ের আগে অনেক কিছুই খেতাম না, বিয়ের পর অনেক কিছুই খাওয়া দাওয়া শিখেছি। তো আমি একটু বুদ্ধি করে কচু আর আলুটা একসঙ্গে মাখালাম, বুঝতেই পারিনি ছেলে মেয়েরা যে এতে কচু আছে, না হলে তো চিল্লায় অনেকটা এক মেজাজটা খারাপ করে দিত। ওরা যখন এটা ওটা খেতে চায় না, সুন্দর করে রান্না করে ওদেরকে দিই, তখন আমার মাথাটা পুরো গরম করে ফেলে। তো আজকে বুঝতে পেরেছিল না, তো যাই হোক সিদ্ধ দিয়ে আজকে ওরা খুব সুন্দরভাবে ভাত খেয়েছে। আর প্রতিদিন ডাল ঝোল এই টাইপের সকালে আমাদের খাবার হয়, তো আজকে শুধু সেদ্ধ ভাতই কিন্তু অসাধারণ লাগে। মাঝে মধ্যে কিন্তু এভাবে সেদ্ধ ভাত খেতে ভালোই লাগে। তো আমার আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। এইদিকে সকালের রান্না তো আজকে এগুলোই, তো ওদের জন্য খাবার বেড়ে নিচ্ছি, দুই ভাই বোনের জন্য একটা প্লেটে বেড়ে নিলাম আর এবার ওদেরকে খাইয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।